হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পঞ্চম শ্রেণীর স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমাদের মূল বইয়ের যতগুলো ইম্পর্টেন্ট প্যাসেজ রয়েছে সবগুলো প্যাসেজ কিন্তু আমরা এই চ্যানেলে দুর্দান্তভাবে আলোচনা করব এবং এই প্যাসেজ থেকে যে সকল কোশ্চেনগুলো আসার সম্ভাবনা রয়েছে এগুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো আসো, পঞ্চম শ্রেণীর সবচাইতে গুরুত্বপূর্ণ প্রথম যে প্যাসেজটি সেটি হচ্ছে সিন প্যাসেজ নাম্বার 1, সৈকতের প্যাসেজটি তোমরা সবাই দেখতে পাচ্ছ। সিন প্যাসেজ নাম্বার 1, এখানে যে প্যাসেজটি রয়েছে এই ছবি দেখে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে সৈকতের প্যাসেজ। তো এই প্যাসেজটি পড়ার পূর্বে আমরা কিছু শব্দের অর্থ একটু শিখে নেই। শব্দের অর্থ দেখা হচ্ছে, এখানে বলা হচ্ছে, এখানে কিছু শব্দের অর্থ আমরা শিখে নেব। যেমন হচ্ছে লিভস, লিভস শব্দের অর্থ হচ্ছে বাস করা, প্যারেন্টস অর্থ হচ্ছে বাবা মা, ফ্ল্যাট শব্দের অর্থ হচ্ছে ফ্ল্যাট অথবা অ্যাপার্টমেন্ট বলে অনেকে, ব্যাংকার শব্দের অর্থ হচ্ছে যিনি ব্যাংকে চাকরি করেন বা কাজ করেন, ফ্রি টাইম অর্থ হচ্ছে অবসর সময়, রাইটস অর্থ হচ্ছে লেখা, স্টোরিজ অর্থ হচ্ছে গল্প, লিসেন টু অর্থ হচ্ছে শোনা, আর লিসেন টু মিউজিক অর্থ হচ্ছে গান শোনা, হাউস ওয়াইফ অর্থ হচ্ছে গৃহিণী, এনজয় শব্দের অর্থ হচ্ছে উপভোগ করা, সুইং শব্দের অর্থ হচ্ছে সেলাই করা, মেক শব্দের অর্থ হচ্ছে তৈরি করা, ড্রেস অর্থ হচ্ছে জামা কাপড় বা পোশাক, অফেন শব্দের অর্থ হচ্ছে প্রায়ই, গেটস অর্ডার শব্দের অর্থ হচ্ছে অর্ডার পাওয়া অথবা যেটাকে আমরা ফরমাস পাই এটাও বলা যেতে পারে, ফ্রেন্ড শব্দের অর্থ হচ্ছে বন্ধু, নেইবার অর্থ হচ্ছে প্রতিবেশী, ক্লাস 5 মানে পঞ্চম শ্রেণী, গুড স্টুডেন্ট অর্থ হচ্ছে ভালো ছাত্র, ওয়ান্টস টু ইমপ্রুভ মানে উন্নতি করতে চাওয়া, ইংলিশ তো ইংরেজি আমরা জানি, ওয়াচ মানে হচ্ছে দেখা, এভরিডে শব্দের অর্থ হচ্ছে প্রতিদিন, রিড অর্থ হচ্ছে পড়া, বুক শব্দের অর্থ বই, লাইক অর্থ পছন্দ করা, অ্যানিম্যালস অর্থ হচ্ছে প্রাণী, স্পেশালি অর্থ হচ্ছে বিশেষভাবে, টাইগার শব্দের অর্থ হচ্ছে বাঘ এবং লায়ন শব্দের অর্থ হচ্ছে সিংহ। তাহলে এই প্যাসেজটি ভালোভাবে আয়ত্ত করার জন্য আমাদের এই শব্দের অর্থগুলো কিন্তু মাস্ট বি জানতে হবে। তাহলে এবার আসো আমরা প্যাসেজে চলে যাই। প্যাসেজে কি বলা হচ্ছে আমি বাংলা অর্থ সহ তোমাদেরকে বুঝিয়ে দিব। তো দেখো এখানে বলা হচ্ছে যে প্রথম যে লাইনটা, যে Saikat Islam lives with his parents in a flat in Bogura. Saikat Islam তার বাবা মায়ের সাথে বগুড়ার একটা ফ্ল্যাটে বসবাস করে। His father Mister Rashidul Islam, তার বাবার নাম হচ্ছে mister Rashidul Islam, is a banker, অর্থাৎ যিনি হচ্ছে ব্যাংকে চাকরি করে তিনি একজন ব্যাংকার।
But in his free time, মনে রাখবা যে সে ব্যাংকে চাকরি করুক বা স্কুলে চাকরি করুক বা যে কোনো কাজ করুক না কেন, তার জীবনে একটা ফ্রি টাইম থাকবে। তো যেহেতু সে একজন ব্যাংকে চাকরি করে, তারপরও তার ফ্রি টাইম রয়েছে। আর এই ফ্রি টাইমে সে কী কাজটা করে? Mister Islam write stories and listen to music. সে অবসর সময়ে দুইটি কাজ করে, একটা হচ্ছে রাইট স্টোরিজ, গল্প লেখে, আর লিসেন টু মিউজিক, গান শোনে। জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর দেখো বলছে Saikat mother is Mrs Monowara Islam. সৈকতের মায়ের নাম হচ্ছে মিসেস মনোয়ারা ইসলাম। তাহলে এই মনোয়ারা ইসলামটা আসলে কে, কি করে? She is a housewife, সে হচ্ছে একজন গৃহিণী। আমি বলেইছি সে গৃহিণী হোক, ব্যাংকে চাকরি করুক অথবা যে কোনো কাজই করুক না কেন, তার জীবনে অবসর সময় রয়েছে। তাহলে ইন হার ফ্রি টাইম, তার অবসর সময় সে কি করে? She enjoys sewing, সে সেলাইয়ের কাজ করে। আসলে আছে না অনেকে বাবা মা যদি ঘরে থাকে, দেখা যায় যে বাসায় বসে থাকতে ভালো লাগে না, বিভিন্ন ধরনের কাজ করতে তার পছন্দ হয়। তো ঠিক তেমনি যে সে সেলাইয়ের কাজ করে, নতুন নতুন জামা কাপড় তৈরি করে, সেটাই বলছে। দেখো, she makes dresses, সে জামা কাপড় তৈরি করে। She often gets order from her friends and neighbours. আবার মাঝে মাঝে জামা কাপড় তৈরি করার জন্য তার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীর কাছ থেকে অর্ডারও পায় যে আমাদের একটু নতুন জামা বানিয়ে দিলে ভালো হতো। বিভিন্ন ধরনের অর্ডার সে পেয়ে থাকে। Saikat is in class 5. Saikat হচ্ছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। He is a good student, সে একজন ভালো ছাত্র। এবং ভালো ছাত্র হওয়ার পরেও সৈকত আরও ভালো করতে চায় কোন বিষয়ে? শুধুমাত্র ইংরেজি বিষয়ে। দেখো বলছে he wants to improve his English, সে চায় ইংরেজিতে আরও ভালো করতে। এই জন্য সে দুইটা কাজ করে। কি কাজ? So he watches cartoon on TV everyday. এই জন্য সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে, এবং এটা অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইংরেজি কার্টুন দেখে। প্রতিদিন সে টিভিতে ইংরেজি কার্টুন দেখে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সে কি কাজটা করে? He also reads English book, পাশাপাশি সে ইংরেজি বইও পড়ে। তার মানে ইংরেজি বই পড়ে এবং হচ্ছে টিভিতে ইংরেজি কার্টুন দেখে। এই দুইটা ওয়েতে সে ইংরেজি আরও ভালোভাবে শিখতে চায়। সর্বশেষ লাইনটা দেখো বলছে he likes books about animals, specially tigers and lion. সে ইংরেজি বই পড়তে ভালোবাসে। বিশেষ করে কি ধরনের বই পড়তে ভালোবাসে? সে হচ্ছে জীবজন্তুর বই পড়তে ভালোবাসে, বাঘ এবং সিংহের বই, বিশেষ করে হচ্ছে বাঘ এবং সিংহের বই পড়তে ভালোবাসে।
তো তাহলে আমরা এই বিষয়টা দেখলাম যে পুরো যে একটা গল্পটা চমৎকার একটা গল্প ছিল সৈকত সম্পর্কে, যে সৈকতের পরিবারের তিনজন সদস্য আমরা দেখতে পেলাম, সৈকত এবং সৈকতের বাবা এবং সৈকতের মা। এই তিনজন সদস্য মিলে একটা সুন্দর স্টোরি। এবং এই গল্প থেকে তোমাদের জন্য আমি চার ধরনের কোশ্চেন কিন্তু রেখেছি, পাঁচ ধরনের, 4 থেকে 5 ধরনের কোশ্চেন তোমাদের জন্য রেখেছি। তোমরা যদি এই প্যাসেজ থেকে এই কোশ্চেনগুলো সমাধান করতে পারো তাহলে তোমরা পরীক্ষায় অনেক অনেক ভালো করতে পারবা এবং এর বাহির থেকে কোনো ধরনের কোনো কোশ্চেন হবে না। তাহলে কি কি কোশ্চেন তোমরা বাসায় ফলো করবা এটা একটু দেখে নাও। তোমরা বাসায় ফলো করবা হচ্ছে এই কোশ্চেনগুলো, যেমন ধরো এখানে হচ্ছে রয়েছে হচ্ছে ম্যাচিং, এই ম্যাচিংগুলো তোমরা করে ফেলবা। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট শুধু এগুলো করে ফেলবা। আর যদি তোমরা নিজেরা করে, আমি এইটার শেষে আনসার শিটও দিয়ে দিব, তোমরা নিজেরা করে আনসার শিট থেকে আনসারগুলো মিলিয়ে নিবা, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তাহলে দেখে নাও কোনগুলো, এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন হবে না, আমি কিন্তু আগেই বলে দিলাম এর বাইরে কোনো কোশ্চেন নেই। তাহলে তোমরা দেখে নাও এই যে ম্যাচিং একটা একটা করে সুন্দর করে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এগুলো নিয়ে তোমরা আগে নিজের বাসা থেকে সুন্দর করে করবে, করার পরে আমি এটার আনসার শিটটা নিচেই দিয়ে দিব, আনসার শিটটা তোমরা সুন্দর করে দেখবে। তাহলে দেখো এই যে ম্যাচিংগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। ম্যাচিং যখন দেখো আমরা অনেকগুলো ম্যাচিং দিয়েছি, এর বাইরে যেভাবে প্রশ্ন আসুক না কেন যাতে এখান থেকে কমন পড়ে। এরপর দেখো ম্যাচিং শেষ হয়ে গেলে আমাদের আসতেছে হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ ফিল ইন the blanks যেগুলো আসার সম্ভাবনা রয়েছে আমরা সেগুলো দিয়েছি। ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো একটু ভালো করে দেখতে হবে। এরপরে দেখো হচ্ছে ট্রু ফলস, অনেকগুলো ট্রু ফলস দেওয়া আছে তোমাদের জন্য, এর বাইরে থেকে ইনশাল্লাহ কোনো কোশ্চেন হবে না। এরপর দেখো হচ্ছে answer to the following question, answer to the following question অনেকগুলো দেওয়া আছে। আনসার টু the following কোশ্চেনগুলো একটু ভালো করে তোমরা আগে নিজেরা চেষ্টা করবে যে তুমি পারো কিনা, প্যাসেজ দেখে দেখে নিজে চেষ্টা করবে, এরপরে যেটা পারবে না সেটা আনসার সাথে মিলিয়ে নেবে। তারপর দেখো শর্ট কম্পোজিশন, ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, যে এই শর্ট কম্পোজিশন, এই যে সৈকতের প্যাসেজ থেকে এখান থেকে এই চারটা শর্ট কম্পোজিশন আসতে পারে, চারটার মধ্যে আর কোনো শর্ট কম্পোজিশন। প্রথম হচ্ছে ইয়োর ফ্যামিলিটা, very very important, your family. Saikat ফ্যামিলিটা আসার সম্ভাবনা খুবই কম, এটা আসলে তো প্যাসেজ থেকে লেখা যাবে, কিন্তু এটা দিবে না, যদিও দিয়ে দেয়। তারপর হচ্ছে এখানে দিয়েছি হচ্ছে how to improve, how can you improve English, অর্থাৎ হচ্ছে কিভাবে তুমি যে ইংরেজিতে ইমপ্রুভ করতে পারো, এটা আসতে পারে। তারপরে হচ্ছে তোমার বাবা মা সম্পর্কে লিখতে পারে, your parents. আর বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লেজার অ্যাক্টিভিটিস। তার মানে দুইটা কম্পোজিশন মোস্ট ইম্পর্টেন্ট, একটা হচ্ছে your family এবং হচ্ছে লেজার অ্যাক্টিভিটিস। এই প্যাসেজ থেকে দেখা যাচ্ছে এই দুইটা শর্ট কম্পোজিশনের মধ্যে যে কোনো একটা শর্ট কম্পোজিশন তোমাদের পরীক্ষায় চলে আসে। তারপরেও আমি এক্সট্রা কয়েকটা দিয়েছি, বিভিন্ন স্কুলে এখান থেকেও কোশ্চেন হতে পারে। তারপরে আমি এবার আনসার শিটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আনসার শিট এখানে দেখো খুব সুন্দর করে আমি সলিউশন করে দিয়েছি। সিন প্যাসেজ একে যত যাবতীয় কোশ্চেনগুলো রয়েছে সকল কোশ্চেনের সমাধান কিন্তু আমরা দিয়েছি। তোমরা এখান থেকে সমাধানগুলো দেখিয়ে নেবে, আমি প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। আর সবার সুবিধার্থে বলছি, তোমরা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে এবং তোমার বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দেবে। বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট চাই। তোমাদের শেয়ার, লাইক, কমেন্টটি কিন্তু তোমাদের একটা ধারাবাহিকতা নিয়ে আসতে পারে। তো এখানে দেখো কি সুন্দর করে আমরা হচ্ছে শর্ট কম্পোজিশনগুলো দিয়েছি। এভাবে শর্ট কম্পোজিশন লিখলে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। সৈকত ফ্যামিলি সম্পর্কে আমরা দিয়েছি, how can I improve, হ্যাঁ, মাই ইংলিশটা দিয়েছি, my parents, হ্যাঁ, লেজার অ্যাক্টিভিটিসটা দেখো এখানে আমরা খুব সুন্দর করে দিয়েছি। এই লেজার অ্যাক্টিভিটিসটা লিখলে এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে এগুলো তোমরা সমাধান করবে। এভাবেই আমাদের প্রথম ক্লাসটি শেষ হলো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।